তেল দিয়ে দিলাম, তার মধ্যে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন ফাইন করে লাল করে ভেজে নেব বাদামি কালার করে নিয়ে। তারপর আজকে রান্না করব কপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করব, পাতলা পাতলা একটু ঝোল করব। গল্পে গল্পে পেঁয়াজ আমার এই যে লাল হয়ে গেল। আমি এর মধ্যে একটু এখন পানি দিব যাতে মশলাটা যাতে না পুড়ে যায়। আদা, রসুন, জিরে, মরিচের গুঁড়া, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপুরা ভাইয়েরা, যখন আপনাদের ভিডিও আমি দেখি, যখন আপনারা বলেন যে নতুনরা কই, নতুনরা কই, হ্যাঁ নতুনরা দেখা যাচ্ছে না কেন কই, তখন মনটা আমার ভরে ওঠে যে ভাইরা কি নতুনদের ডাকছে যে নতুনরা কই, নতুনরা কই। যে তরকারি আমার কষানো হয়ে গেছে, এখন মাছ দিব, যে ঝোল দিয়ে দিব। কোনো জিনিসের স্বাদ নাই আপারা ভাইরা। আগে ফুলকপি ফুলকপি রান্না করলে বড় মাছ দিয়ে বা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে সেই স্বাদ, কুমড় বড়ি দিয়ে। কিন্তু এখন কি জানি কোনো জিনিসেরই স্বাদ নেই, স্বাদ উঠে গেছে। আর কোনো জিনিসই ভালো লাগে না খেতে। আগে এই টাইমে ফুলকপি দিয়ে তরকারি রান্না করলে সেই ভালো লাগছে, বড় মাছ কুমড় বড়ি কত কি দিয়ে। এখন কি জানি স্বাদই নেই। যেরকম মানুষের মন মানসিক নষ্ট হয়ে গেছে, সেরকম তরকারিও নষ্ট হয়ে গেছে। এখন কোনো জিনিসই আর ভালো লাগে না এখন, না পারতে খাওয়া। আচ্ছা আপুরা পাশে থাকেন।
যে মাছ দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এতক্ষণ পাশে ছিলেন। এই দেখেন আমার তরকারি হয়ে গেছে, কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমি ঝোল করছি। আপনারা পাশে থাকবেন। আমি নতুন, যখন আপুরা ভাইয়েরা বলে নতুনরা কই নতুনরা কই, তাদের পাশে আমরা আছি। তখন আপু ভাইয়েরা মনটা ভরে যায় যে আমার কলিজের ভাইয়েরা আমার পাশে আছে, কলিজের বোনেরা আমার পাশে আছে। তখন আমার কি জানি মনে হয়, এত আনন্দ লাগে, আমি আনন্দের চোটে মনে হয় লাফাই। কি বলবো আর আপুরা ভাইয়েরা, আপনাদের আশায় আমি নতুন একটা চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর কথা বলবো না, আপনারা পাশে থাকেন, আল্লাহর রহমতে আপনারা ভালো থাকেন, দোয়া করি এই বোনটা। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, ভালো থাকেন, আল্লাহ আপনি করে ভালো রাখুক, এই বোনের পাশে থাকেন।